কথাবার্তা, যেসব হলে তুফান হাজারো চেষ্টা করে পাচ্ছে না, যেসব সিনেমা হল মালিকরা হাজারো চেষ্টা করে তুফান সিনেমা পাচ্ছে না, তারাই তুফান সিনেমার গুজব রটাচ্ছে। বাংলা চলচ্চিত্র তথা এফডিসিতে ফালতু কিছু লোক আছে, চলচ্চিত্র সংগঠন নামে কিছু থার্ড ক্লাস মার্কে কিছু লোক আছে, এরা মিলে একটা চক্র তৈরি হয়েছে। যে চক্রটি, ওই চক্রটি তুফান সিনেমার বিরুদ্ধে কাজ করছে। সাকিবিয়ানদেরকে বলতে চাই, সেই চক্রটাকে ভেঙে দিতে হবে। মিয়া চারা দিয়া বানাইছে, তুফান টাকা দিয়া বানাইছে। তুফান টাকা দিয়া বানাইছে বিধায় তুফান টাকা দিয়েই সিনেমা হলে যাবে। অন্য অন্য সিনেমার মতো নয় যে অগ্রিম টাকা দিবে, হল ভাড়া নিবে, নিয়ে প্রডিউসার পরিচালক খুশি করবে হল মালিককে, তারপরে সিনেমাটা দিবে। তুফান টাকা দিয়ে সিনেমা বানাইছে, চারা দিয়ে সিনেমা বানায় নাই। আপনারা এই তুফান নিয়ে মোস্টলি কয়েক ফাজিল বদমাইশ অনলাইন পোর্টাল কিংবা খুব স্টাবলিশড কিছু পেপার পত্রিকা, টিভি চ্যানেল, এরা খুব ভালো বড় সরে মানে গুজব ছড়ানোর জন্য রটে আছে, বলছে তুফান নাকি একটি সিনেমা হলও পাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে তুফান নিয়ে তুফান নিয়ে দুর্বার গতিতে অপমান চলছে, অপদস্থ চলছে। তুফান নিয়ে যা তার অর্ডারের চেষ্টা করছে, তুফান সিনেমা চলছে না, তুফান সিনেমা হল পাচ্ছে না, অনেক রেন্টালের কারণে তুফান সিনেমা মাইর খেয়ে যাচ্ছে, হল মালিকরা নিতে যাচ্ছে না, ভয় পাচ্ছে, চল্লিশ লাখ টাকা সিনেমা রেন্টাল, মানে যা ইচ্ছা তা গুজব, একটা হলও নাকি তুফান সিনেমা পাচ্ছে না। তুফান সিনেমা হল পাইবো কেমনে? গাঁজা ঘরের মতো কথা কস নাকি হোগার পোলারা, কি খেয়ে কথা কস তোরা? তুফান সিনেমা হল পায় না কেমনে? বাংলাদেশের একমাত্র মেগাস্টার, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, যার উপরে সিনেমা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে, তার সিনেমা নেওয়ার জন্য হল মালিকরা মরিয়া থাকে, আর তার সিনেমা হল মালিকরা নেয় না। কি খায় পত্রিকা, মানে কি খায় নিউজগুলো লেহস তোরা, কি খায়া নিউজগুলো কি খায় করস তোরা? মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাস নাকি, মারিজোনা খাস, খায়া লেখস নাকি হোগার পোলারা? জিনিস খায় নিউজগুলো করস নাকি? মাথায় ঢুকে না আমার। যেখানে তুফান নিয়ে দর্শকের একটা বাস ক্রিয়েট হয়েছে, যেখানে তুফান নিয়ে পাবলিকের একটা অন্যরকম একটা সফট কর্নার কাজ করছে, মানুষ দেখার জন্য মরিয়া, যেখানে তুফান সিনেমা মানে অগ্রিম ভক্তরাই হচ্ছে সিনেমার পোস্টার বানিয়ে হচ্ছে রীতিমতো সয়লাব করে দিতেছে, সেখানে কিছু টাউট বাটপার নামধারী কিছু অনলাইন পোর্টাল দালাল এর একটা এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে এই চলচ্চিত্রে, একটা এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে। এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে শাকিব খানের তুফানকে একদম যা ইচ্ছা তা নিউজ করে দিচ্ছে। তুফান হল পাচ্ছে না, তুফান ভয়ে আছে, তুফানের রেন্টাল অনেক চড়া, চল্লিশ লাখ টাকা রেন্টাল, হ্যাঁ যা ইচ্ছা তা নিউজ করে দিচ্ছে, যা ইচ্ছা তা, যা মনে চাচ্ছে, যা যেটা যার যেটা ভালো লাগতেছে সেরকম ভাবে নিউজ হয়ে যাচ্ছে। ব্যাপারটা কতটা অস্থির না? এরা আসলে গুজব ছড়াচ্ছে তুফান নিয়ে, এরা রীতিমতো মানে এত পরিমাণ গুজব ছড়াচ্ছে তুফান নিয়ে, যেখানে হল মালিকরা তুফান সিনেমা নেওয়ার জন্য মরিয়া, যেখানে হল মালিকরা চাচ্ছে তুফান সিনেমা চালাইতে তাদের সিনেমা হলে, সেখানে ওই কুচুকটি মহল কি ওই টাউট বাটপাড়া নাকি বলতেছে তুফান সিনেমা নাকি চলতেছেই না, তুফান সিনেমা নাকি মানে খুব ভয়ে আছে, এটা নাকি খুব মানে রেন্টাল খুব হাই রেন্টাল চলতেছে তুফান সিনেমায়, সেই জন্য তুফান চলছে না, তুফান হল মালিকরা নিচ্ছে না। তুফান হল মালিকরা তুফান নিয়ে কি মরবে নাকি? গাজীপুরের ঝুমুর সিনেমা হলের মালিকটা কি বলছে চল্লিশ লাখ টাকা রেন্টাল চাইছে। এটা কোনো কথা? এটা যৌক্তিক কোনো কথাবার্তা? এটা যৌক্তিক কথাবার্তা? এটা কোনো যৌক্তিক কথাবার্তা? যেসব হলে তুফান হাজারো চেষ্টা করে পাচ্ছে না, যেসব সিনেমা হল মালিকরা হাজারো চেষ্টা করে তুফান সিনেমা পাচ্ছে না, তারাই তুফান সিনেমার গুজব রটাচ্ছে। বাংলা চলচ্চিত্র এফডিসিতে ফালতু কিছু লোক আছে, চলচ্চিত্র সংগঠন নামে কিছু থার্ড ক্লাস মার্কে কিছু লোক আছে, এরা মিলে একটা চক্র তৈরি হয়েছে। যে চক্রটি, ওই চক্রটি তুফান সিনেমার বিরুদ্ধে কাজ করছে। সাকিবিয়ানদেরকে বলতে চাই, সেই চক্রটাকে ভেঙে দিতে হবে। বাংলা চলচ্চিত্র যদি মানে ভালোবেসে থাকেন তাহলে সেই চক্রটাকে চুরমার করে দিতে হবে, ভেঙে চুরে এক একাকার করে দিতে হবে। এদের কারণে বাংলা সিনেমার আজকে এই অবস্থা। শাকিব খান একটা ভালো সিনেমা করছে, একটা ভালো কিছু করছে, সেই জন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে। কেন শাকিব খান ভালো কিছু করছে, কেন শাকিব খান ভালো সিনেমা বানাচ্ছে, কেন শাকিব খান বাইরে গিয়ে সিনেমা করছে, এদের সহ্য হচ্ছে না ভাই। এদের কথাবার্তা সাইজ শুনলে বুঝেন না এরা কি এরা কি চায়, এরা কি চাচ্ছে বুঝতেছেন না আপনারা? এটা হচ্ছে বাস্তব কথা। এরা চাচ্ছে না শাকিব খানের সিনেমা ভালো যাক, এরা চাচ্ছে না বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়াক, এরা চাচ্ছে বাংলা চলচ্চিত্র একদম ধ্বংস করে দিতে। ধ্বংস মানে ধ্বংস, একদম পুরোপুরি লেভেলে ধ্বংস করতে চাইছে তারা সিনেমা ইন্ডাস্ট্রিটাকে। এটা কতটা দুঃখজনক, কতটা লজ্জাজনক আমাদের চলচ্চিত্রের জন্য। মানে পৃথিবীর বুকে সিনেমা নিয়ে নোংরামি হয়, বহুত প্রকারের নোংরামি, কিন্তু রিলিজ নিয়ে একে আটকাও, একে থামাও, কিসের নায়ক, এর সিনেমা চলে না, এই না এই না, হাই রেন্টাল, মানে ভুল ভাল যত সব নিউজ আছে যা দেওয়া যায় সব দিয়া সিনেমাটার একটা বদনাম করতেছে। বাট ওই তোদের যে ভুলভাল নিউজ গুলা, এগুলা কিন্তু দর্শক খাইতেছে না। পাবলিক কিন্তু বুঝে গেছে তুফান সিনেমা যে কি টর্নেডো চালাইবে বাড়িতে, কিংবা তুফান সিনেমা কোন ভাবে আসতেছে, তুফানের যে আগমনটা, সেই আগমনটা দেখার জন্য তোরা প্রস্তুত তো, নাকি তোরা হার্ড স্ট্রোক করবি? তোরা তো হিট স্ট্রোক করবি, হার্ড স্ট্রোক না, হিট স্ট্রোক করবি তোরা বেটা। তুফান সিনেমার জনপ্রিয়তা দেখে অনেকেই জানে তুফান সিনেমার মানে তুফান সিনেমার রেস, তুফানের সাথে কেউ রেস করে পারবে না, সোজা হিসাব। তুফানের সাথে কেউ টক্কর দিয়ে পারবে না, কারণ তুফান ওই লেভেলের, ওই মাপের সিনেমা, ওই মাপের সিনেমা। পেনড্রাইভে কি সিনেমা দিও নাকি? পেনড্রাইভ যেসব সিনেমা হলে সার্ভার নাই, যেসব সিনেমা হলে ভালো চেয়ার টেবিল নাই, ওইসব সিনেমা হলে তুফান যাবে না। আর যাবে না বিদায়, ওদেরকে দিবে না বিদায়, ওইসব হল মালিক মিলে ওই চলচ্চিত্রে কিছু লোক আছে সংগঠনে কিংবা সংগঠনের বাহিরে, ওইসব লোকগুলো দিয়ে মোটামুটি একটা মানে কি বলে এটাকে দিয়ে যা করা যায় আর কি চেষ্টা করে, যদি একটু নেগেটিভ প্রচারণা চলেছে, নেগেটিভ প্রচারণা করে লাভ আছে? তুফানের যে জনপ্রিয়তা কিংবা তুফানের যে রেস, তুফান নিয়ে পাবলিকের যে চাওয়া কিংবা পাবলিকের যে একটা ডিমান্ড, ওই ডিমান্ড কি আপনারা পূরণ করতে পারবেন অন্য সিনেমা দিয়ে? ঈদে যেগুলো সিনেমা আসতেছে মনে হয় না, মনে হয় না। অনেক গুণী লোক, বুঝলাম না আসলে তারা তাদের তারা মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারাও জানি কেমন শাকিব খানের বিপক্ষে কথা বলে। ব্যাপারটা খুব হাস্যকর না? যাই হোক, তাদের এটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত হলে আমি কথা বলতে চাই না ভাই। তো তুফান নিয়ে এই যে ষড়যন্ত্রগুলো চলছে, এরা আসলে ওই যে ওরা কারা, এরা কারা, নিশ্চয়ই আপনারা সেটা বুঝে গেছেন যে এরা আসলে কারা, এরা কারা আসলে নিশ্চয়ই বুঝে গেছেন। বুঝার নতুন করে আপনাদেরকে বুঝে যাবেন না, কারণ আপনারা অ্যাডাল্ট, আপনারা সবকিছু বুঝেন, আপনাদের চোখ কান খোলা, আপনাদের পৃথিবী এখন হাতের মুঠোয়। কারা তুফান নিয়ে ষড়যন্ত্র করছে, কারা শাকিব খানের পিছনে কথা বলছে, কারা তুফান নিয়ে একদম মাঠে ময়দানে ষড়যন্ত্র করছে, তাদের তাদেরকে নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা চিহ্নিত করে রেখেছেন, আমরাও চিহ্নিত করে রাখছি। আমরা দেখবো সেগুলো, আমরা দেখে নেবো ব্যাপারটা। ভালো সিনেমাকে ভালো বলতে হবে, ভালো কাজকে ভালো বলা শিখতে হবে। ভালো কাজের খবর নাই, বানাইতেছে চল্লিশ লাখ টাকার সিনেমা, চল্লিশ লাখ টাকার সিনেমা হয় মেয়ে এখন বর্তমান জমানায় আপনি আমার আখাদ্য কুখাদ্য ধরে দিবেন নাকি? আমার পকেট থেকে টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, ঘামে ভিজে সিনেমা দেখবো। থার্ড ক্লাস মানে সিনেমা দেখতাম নাকি আপনি সিনেমা হলে? সুন্দর একটা স্টোরি লাগবে, ভালো একজন আর্ট, ভালো আর্টিস্ট গুলো লাগবে। আমি আমি তো আমার মেগাস্টারকে ভালোবাসি, শাকিব খানকে, ঠিক আছে, শাকিব খান মানে বাইরে বাদ দিলাম, নিশোকে লাগবে, সিয়ামকে লাগবে, বাপ্পিকে লাগবে, সাইমনকে লাগবে। মোটামুটি শাকিব খানের আশেপাশে তো কেউই নাই, এটা বাস্তব কথা। বাট মোটামুটি গল্পের সিনেমা তৈরি করতে হলে একটু বাজেট খরচ করতে হবে। ধর তক্তা মারব্রেক তামিল তেলেগু সিনেমার কপি মেরে দিলে তো হইব না। তো ভালো কিছু শাকিব খান করছে, এটা তাদের সহ্য হচ্ছে না। তাদের কথা হচ্ছে শাকিব খান কেন নকল থেকে বের হয়ে আসলো, শাকিব খান কেন হচ্ছে নকল সিনেমা করছে না, কেন শাকিব খানকে নিয়ে দর্শক ট্রল করছে না, কেন শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা বলছে দেশ দেশ বিদেশ থেকে। তাদের মাথা নষ্ট হয়ে গেছে, তাদের মাথাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেই জন্য তো শাকিব খানের পিছনে কাজ করতেছে তারা। তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারা চোখ কান খোলা রাখবেন, চোখ কান খোলা রেখে আপনাদের কাজ, আপনাদের প্রচার প্রসারণা আপনারা চালিয়ে যাবেন। আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ এফোর্ট দেওয়ার কিংবা সাপোর্ট দেওয়ার, প্রটেস্ট করার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, সেই সব ষড়যন্ত্রকে বা সেই চক্রটাকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুতি হন। আল্লাহ হাফেজ।